এই দেশ, এই শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে যাবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে আমরাই কর্মরত, আমরাই শিক্ষককে আমরা শ্রম দিচ্ছি, ছাত্র ছাত্রীকে আমরা শ্রম দিচ্ছি। কারণ আমরা শ্রম না দিলে এই শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে যাবে। তাই আমরা চাই না অচল করতে। যদি আমাদেরকে বাধ্যতামূলক অচল করতে চান, তাহলে আমরা সেই হার্ডলাইনে চলে যাব। কোনো দায়বদ্ধ আপনারা আমরা থাকবো না। কারণ যে জিনিস নিয়ে আপনারা আমাদেরকে বলছেন, আপনারা বর্তমান সরকার যারা এই স্থানে বসে আছেন, আপনারা বলছেন এই বাংলাদেশের যতগুলা ন্যায্য দাবি, এই দাবিগুলা ইউনূস সাহেব আপনি নিজেই বলেছেন যে বাংলাদেশে যতগুলা ন্যায্য দাবি আছে, এই দাবিগুলা লিখিতভাবে আপনারা আমার কাছে জমা দেন, আমি আপনাদের দাবিগুলা পূরণ করব। আপনার সামনে টেবিলে মাত্র 118টা ফাইল আছে, এই ন্যায্য দাবির জন্য মাত্র 118টা ফাইল আছে। এর ভিতর অনেক ফাইল আপনি ছেড়ে দিয়েছেন, কিন্তু আমাদের কোনো ফাইলের ব্যবস্থা আপনারা আজ পর্যন্ত করতে পারেন নাই, করেন নাই। আপনারা কি চান আমরা ওই আনসার বাহিনীর নান, তারপরে ওই রোহিঙ্গা নান, তারপরে স্কুলের প্রাইমারি শিক্ষকের নান, এইভাবে কি আমরা রাজপথ আটকাইয়ে দিয়ে সাধারণ জনগণকে ভোগান্তি চান আপনারা? তাহলে বলেন, আমরা রাজপথ আটকাইয়ে দিয়ে সাধারণ মানুষের যান চলাচল সব আমরা অচল করে দেব। আপনারা সেই জিনিসে আমাদেরকে হার্ডলাইনে নিলে কিন্তু অচল হয়ে যাবে। সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা কিন্তু অচল করে দেব এবং সেই অচল করার ব্যবস্থাটা কিন্তু আমাদেরকে আছে, আমরা সেই ব্যবস্থা আমরা জানি, কিন্তু আমাদেরকে সেই পথে নিয়েন না। আমাদের একটাই দাবি, কলেজ আমাদের সরকারি কর্মচারী বেসরকারি দাবি আমাদের একটাই, সরকারি চাকরি চাই। সরকারি চাকরি ছাড়া আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তাতে যদি আমাদের যাই হোক, আমাদের উপর যত ঝড়, যত কাল বৈশাখী ঝড়ই হোক, আমরা এই দাবি মেনে দাবি আমরা সফলতা করে আমরা এই রাজপথ থেকে আমরা যাব। এছাড়া আমরা এখান থেকে আমরা কেউ লড়ব না। আমরা দাবি আদায় মেনে দাবি সফলতা করে আমরা এই রাজপথ থেকে চলে যাব। আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে ছাত্র জনতারা যারা আন্দোলন করেছে, তারা প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কর্মরত ছাত্র এবং সাধারণ জনতা যারা ছেলে মেয়ে, ছোট বাচ্চা, মা, কৃষক লীগ, ছোট যারা আছে, কৃষক হইতে রিক্সা চালক, ভ্যান চালক, দোকানদার, সবাই এই আন্দোলনে উপস্থিত ছিল। উপস্থিত করে আপনাদেরকে কিন্তু এই ফ্যাসিবাদী সরকার সরায়ে আপনাদেরকে সর্বস্থানে বসাইছে। তাই বলে আপনারা মনে করেন না যে আপনারা ভোটে নির্বাচিত হয়েছেন। আপনারা ভোটে কিন্তু নির্বাচিত হন নাই। আপনারা কিন্তু শুধু জনগণের মতে জনগণের মতায় আপনাদেরকে এই বাংলাদেশের সর্বস্থানে বসানোর জন্য একটাই কারণ, সেটা আপনি বাংলাদেশকে ফেসিবাদী যেখানে যেটা আছে সব সরাসরি এবং বাংলাদেশের যতগুলো ন্যায্য দাবি, এই দাবি সফলতা করার জন্য আজ বাংলাদেশে সব স্থানকে আপনাদেরকে বসানো হয়েছে। আপনারা সেই জিনিসটা লক্ষ্য করেন। আপনারা বুঝছেন না যে আমরা এই স্থানে বসে আছি, সাধারণ মানুষ কিছুই বুঝবো না। সাধারণ মানুষ যখন আপনাদেরকে বসাইছে, আপনাদেরকে নামাবার মতো ক্ষমতা সাধারণ মানুষের কিন্তু আছে। আপনারা এই জিনিসটা চিন্তা ভাবনা করে আজ আমরা সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী যারাই আছি, তাদের ন্যায্য দাবিটা আপনারা আদায় করে আমাদের এই ন্যায্য দাবি সফলতা করার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি বারবার বলছি, আমাদেরকে হার্ড লাইনে আপনারা নিয়েন না। লাইনে গেলে কিন্তু বহুত ভয়ঙ্কর অবস্থায় চলে যাবে এই বাংলাদেশ। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে অনেক ভয়ঙ্কর জায়গায় চলে যাবে। আমরা সেই ভয়ঙ্কর করতে আমরা চাই না। আমাদের শুধু একটাই দাবি, আমাদের চাকরি সরকারি করার জন্য আমাদের একটাই দাবি, আমাদের কলেজ সরকারি কর্মচারী বেসরকারি দাবি আমাদের একটাই, সরকারি চাকরি চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউসুফ মোল্লা ভাইকে। সে ভাই কথা বল।
আমরা এখন সবাই ধরছেন। আমি বলবো কলেজ আমার সরকারি কর্মচারী বেসরকারি দাবি আমাদের একটাই, সরকারি চাকরি চাই। কলেজ মোদের সরকারি
বেসরকারি
দাবি আমাদের একটাই,
সরকারি চাই চাই।
কলেজ মোদের সরকারি কর্মচারী বেসরকারি দাবি আমাদের একটাই, সরকারি চাকরি চাই। সবাই বলেন দাবি কলেজ আমাদের সরকারি, দাবি আমাদের একটাই।
আমরা কেন বেসরকারি?
এইভাবে কলেজ আমাদের, এগুলো কেউ কয় না। নেন স্লোগান কেটে দেবেন, দেন স্লোগান কেউ দিন না।
প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা পিছিয়ে দাঁড়িয়ে আছেন দয়া করে আমাদের সাথে এক হন, একসাথে আওয়াজ তুলুন, একসাথে আওয়াজ তুলুন। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, চাকরি।
সবাই বলেন এদিকে আসতে।
প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আপনারা যারা এখনো আশেপাশে ঘুরছেন এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আওয়াজ তুলি। আমরা এখানে এসেছি ক্ষুধার জ্বালায়, দারিদ্র্যের জ্বালায়। দারিদ্রটা কি আমরা বুঝি। আমরা যারা সরকারি কলেজে বেসরকারি কর্মরত আছি, আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি কলেজে আমরা কেন বেসরকারি থাকব? কেন আমাদের আর্তনাদ, কেন আমাদের রাজপথে? আমরা তো থাকবো শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা ছাত্রদেরকে সুশিক্ষিতভাবে গড়ব, কিন্তু কেন কেন আমরা রাজপথে? আজকে আমরা কলেজ থেকে রাজপথে কেন আসব? আজ আমাদের বলতে বাধ্য হয়, আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কিন্তু আমাদের সন্তানকে শিক্ষিত করতে পারি না। শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের সন্তানকে দুমুঠো অন্ন তুলে দিতে পারি না। সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কেন বেসরকারি? কি আমাদের, কেন আমাদেরকে নিয়ে পুতুল খেলা? আমরা শিক্ষা সচিবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দেখুন আমরা কাতরাচ্ছি। আমরা 5, 6, 7 হাজার টাকা বেতনে কর্মরত আছি সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি কর্মচারী। এ দিয়ে কি হয়? নুন আনতে পান্তা পুরোয়। আমার মা অসুস্থ হয়ে গেছে কিছুদিন আগে, আমাকে বলে, বাবা তুমি আমার জন্য একটু ওষুধ আনো। আমি মার মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারিনি। কেন পারিনি? আমি তো একটা চাকরি করি, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কেন পারিনি? আমার মাকে ওষুধ কিনে দিতে পারি না, আমার সন্তানকে পড়াতে পারি না। আমি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, ধিক্কার হোক আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের। আমার সন্তান শিক্ষিত হবে না। আমরা শিক্ষিত জাতি গড়ি, আমরা সচিব গড়ি, আমরা বড় বড় উচ্চ কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসে, কিন্তু আমাদের এই তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর দিকে কারো কোনো তোয়াক্কা থাকে না। কেন? আমরা কি অবহেলিত থাকবো? সারা জীবন অবহেলিত থাকবো? আমরা এসেছি ক্ষুধা ও দারিদ্র জ্বালায়। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হয় আমরা এই প্রেস ক্লাব চত্বর ছাড়ব না।
আমরা রাজপথে আছি ইনশাল্লাহ।
আমাদের দাবি একটাই, আমরা সরকারি প্রতিষ্ঠানে সরকারিভাবে বাঁচতে চাই, আমাদের সন্তান নিয়ে বাঁচতে চাই, আমার মা নিয়ে বাঁচতে চাই।
সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই আওয়াজ তুলুন, একসাথে গর্জে উঠুন। আমরা চাই না শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষতি হোক। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না শিক্ষার্থীদের ক্ষতি হোক। আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা হয়তো এমনও হতে পারে আমরা যে কোনো একটা ভোট পরীক্ষা স্থগিত করে দেব। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে দেয়ালে আর পিছে আর জায়গা নেই, আমাদের পিছে আর জায়গা নেই যাওয়ার। আমরা আপনাদের দুয়ারে বারবার বারবার করানো উঠছি, কিন্তু আপনারা কোনো সায় দেননি। আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে এখান থেকে বারবার তুলে নিয়েছেন। আমরা দেখছি, আমরা করছি। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব আমাদেরকে বলেছিল আমরা আপনাদের দাবি এক মাসের মধ্যে পূরণ করব। কোথায় কোথায় সেই প্রেস সচিব? আমাদেরকে শুধু আশ্বাস দিচ্ছে ফেসিবাদী সরকার থেকে এখনো পর্যন্ত আমাদেরকে মূল্য ঝুলিয়ে রাখছে। কেন? আমি কি বাঙালি না? আমরা কি বাঙালি না? একটা সরকারি কলেজে দুরকম থাকবে কেন? কেন দুরকম থাকবে? আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি সবার মঙ্গল কামনা করে এখানেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইকে গঠনমূলক বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় সহযোদ্ধা বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব আব্দুল গনি, পটুয়াখালী সরকারি কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের 340টি কলেজের কর্মরত কর্মচারীরা এক দফা দাবি নিয়ে এই বাংলাদেশের প্রেস ক্লাব চত্বরে উপস্থিত হয়েছেন। তাই আমার কর্মচারী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই বাংলাদেশের রাজপথ ত্যাগ করব না।
কর্মচারীরা ওদিকে ঘোরাফেরা করে, এটা একটু কই যাবেন, সব একখানে থাকে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে।
এবং কর্মচারী ভাই বোনেরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের এই ব্যানারের কাছে চলে আসুন। শিক্ষা নিয়ে গর্বদেশ, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্বদেশ, লাল সবুজের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে 2013 সালে 2013 সাল থেকে বাংলাদেশের
মাইক বাজা লাগবে না, না মাইক বাজা লাগবে না, আপনি বলেন।
340টি কলেজের কর্মরত বেসরকারি কর্মচারীরা পেটের ক্ষুধায় স্বল্প বেতন পেয়ে দীর্ঘ 25 বছর 26 বছর চাকরি করে তাদের এক দফা দাবি আদায় হয়নি। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা বাংলাদেশের 340টি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীরা আজকে আমাদের দাবি পূরণ হয় না। আজকে বাংলাদেশের সকল অফিস আদালত যে সকল কর্মচারীরা কর্মরত আছে তাদের অগ্রাধিকার দেওয়া হয়, সকল কর্মচারীদের চাকরি সরকারিকরণ করা হয়। আর আমরা হতভাগা এই বাংলাদেশের 340টি কলেজের কর্মরত বেসরকারি কর্মচারীদের এক দফা দাবি পূরণ হয় না। আমরা বাঙালি সন্তান, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আর আজকে দুঃখের সাথে বলতে হয়, এই বাংলাদেশে এই বড় বিদ্যাপীঠ, এই বাংলাদেশে এই সরকারি কলেজে দীর্ঘ 25 বছর, দীর্ঘ 26 বছর শ্রম দিয়ে সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করে আজকে আমার এক দফা দাবি পূরণ হয় না। বড় দুঃখের সাথে বলতে হয়, বিগত বছরগুলো সেই 2013 সাল থেকে এই বাংলাদেশের শিক্ষা ভবন থেকে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ বাহিরের লোকদের দিয়েছে। কিন্তু আমরা কি অপরাধ করেছি, আমরা কি অন্যায় করেছি? আমরা কর্মরত থেকে আমরা সততার সাথে, আমরা নিষ্ঠার সাথে দীর্ঘ বছর কাজ করে আমাদের চাকরি সরকারি হচ্ছে না। তাই আমার সহকর্মী ভাই বোনেরা, আপনারা কেউ ধৈর্য হারাবেন না। আজকে আমরা বাংলাদেশের সকল সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীরা আজকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের এই প্রেস ক্লাব চত্বর থেকে বাংলাদেশের 8টি বিভাগের বাংলাদেশের 64 জেলার 340টি কলেজে আমরা তালা মারতে চাই না। কারণ আমরা বাংলাদেশের সকল সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী। আমরা আন্দোলন চাই না, আমরা সংগ্রাম চাই না। কারণ আমরা কর্মরত কর্মচারী, আমরা চাই না বাংলাদেশের এই রাজপথে কঠিনতম কঠিন আন্দোলন তৈরি হোক, কারণ আমরা বাংলাদেশের সকল সরকারি কলেজের কর্মরত বেসরকারি কর্মচারীরা আজকে এখানে অবস্থান নিয়েছি। তাই আজকে বলতে চাই, আমরা বাংলাদেশে 340টি কলেজে এই কর্মরত কর্মচারীরা বড় ক্ষুধার্ত, বড় অসহায়। আজকে আমরা বাবা মাকে খাবার দিতে পারছি না, আজকে আমরা স্ত্রী সন্তানকে খাবার দিতে পারছি না, আজকে আমরা ছেলে মেয়েদেরকে শিক্ষিত বানাতে পারছি না। এর কারণ এই বাংলাদেশের সরকারি কলেজে আমরা কর্মরত বেসরকারি কর্মচারী বলে। তাই আজকে দুঃখের সাথে বলতে হয়, কেন আমাদের এক দফা দাবি পূরণ করা হবে না? কেন আমার চাকরি রাজস্ব খাতে নেওয়া হবে না? তাই মিডিয়ার ভাইয়েরা, আপনাদের পায়ে ধরে বলতে চাই, সাংবাদিক ভাইয়েরা, আপনাদের পায়ে ধরে বলতে চাই, একটু দয়া করে আমাদের দিকে তাকান। আমরা বড় অসহায়, আমরা ক্ষুধার্ত। আমরা আজকে এই রাজপথে এসে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা আন্দোলন চাই না, আমরা অবরোধ চাই না, আমরা বাঁচতে চাই, আমরা খাবার চাই, আমরা শিক্ষা চাই, আমার এক দফা দাবি পূরণ করতে চাই। তাই আজকে এই বাংলাদেশের সকল সরকারি কলেজের কর্মরত বেসরকারি কর্মচারীরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আজকে শপথ নিয়েছে, যতদিন পর্যন্ত আমাদের এই এক দফা দাবি পূরণ না হবে আমরা এই বাংলাদেশের এই রাজপথ ত্যাগ করব না। কর্মচারী ভাইয়েরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন? কর্মচারী ভাইয়েরা, আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? আমরা এই বাংলাদেশের রাজপথ ত্যাগ করব না। কর্মচারী ভাইয়েরা, একটু হাত জাগিয়ে বলুন, আমরা কি শপথ নিয়েছি? হাত জাগিয়ে বলুন, আমরা কি শপথ নিয়েছি?
আমরা চাকরি না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না।
আমরা বাংলাদেশের 340টি কলেজ তালা মারতে চাই না, কারণ আমরা শিক্ষা ডিপার্টমেন্টে চাকরি করি। আমরা বিগত বছর 2013 সাল থেকে এই বাংলাদেশের এই শিক্ষা ভবন টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে বাংলাদেশের বাহির থেকে লোক নিয়োগ দিয়েছে। তাহলে আমরা কর্মরত থেকে আমরা কি অন্যায় করেছি?
সহকর্মীদের দ্রুত নিরাপদ স্থানে এক জায়গায় আসতে বলেন।
আমাদের সহকর্মী ভাইয়েরা, দয়া করে আমাদের ব্যানারের কাছে চলে আসুন।
আমাদের সহকর্মী ভাইয়েরা, আমরা এই বাংলাদেশের এই রাজপথ থেকে এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই বাংলাদেশের রাজপথ ত্যাগ করব না। শিক্ষা নিয়ে এই গর্বদেশ, লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে এই গর্বদেশ, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে এই গর্বদেশ, 64 জেলার বাংলাদেশ, এই স্লোগান নিয়ে এই বাংলাদেশের এই প্রেস ক্লাব চত্বর থেকে এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। কর্মচারী ভাইয়েরা, হাত জাগিয়ে বলুন, এক দফা এক দাবি, এক দাবি, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে,
মানতে হবে, মানতে হবে, মেনে নাও। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
কর্মচারী জেগেছে, কর্মচারী জেগেছে,
কর্মচারী জেগেছে, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে এই গর্বদেশ, শিক্ষা নিয়ে এই গর্বদেশ,
লাল সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ,
আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে এই গর্বদেশ,
শিক্ষা নিয়ে গর্বদেশ, লাল সবুজের বাংলাদেশ।
এক দফা এক দাবি।